তো আসসালামু আলাইকুম গাইস, এই মুহূর্তে চলে আসছি আমরা gaibanda. এই গাইবান্ধার এই গ্রামগুলা কিন্তু অসাধারণ। দেখেন এই রাস্তাটা পরিবেশ দেখেন, চতুর রাস্তার দুপাশে কিন্তু অনেক সুন্দর সুন্দর গাছ লাগানো আছে এবং গ্রামগুলা একদম অনেক বিশাল গ্রাম। এই গাইবান্ধার এই গ্রামগুলাতে কিন্তু বাড়িঘর নেই বললে চলে, একদম কম, শুধু ধানের জমি, ধান ক্ষেত আর ধান ক্ষেত। দেখেন এই রাস্তার পরিবেশটা কত সুন্দর। রাস্তার দুপাশে কিন্তু এই সাদা যে বাগান গাছগুলো আছে সেগুলাই। আমরা এই মুহূর্তে অবস্থান করছি গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলায়। এই গোবিন্দগঞ্জের একটি গ্রামে আছি আমরা। আপনাদের এই গ্রামটা আপনাদের সাথে শেয়ার করছি কিসের জন্য, এত বড় একটি গ্রাম কিন্তু দেখবেন বাড়িঘর টোটালি নেই বললে চলে। অনেক ফাঁকে ফাঁকে বাড়ি এবং বাড়িগুলো একদম ছোট ছোট। তো গাইস এই দেখেন এখানকার বাড়িঘর আর এই যে গ্রামের দৃশ্যটা, মাশাআল্লাহ সে একটা পরিবেশ। রাস্তার মাঝখানে দেখেন খালি গাছ আর গাছ, অসাধারণ। তো রাস্তাগুলো মোটামুটি একটু ভালো, আবার মাঝে মাঝে খারাপ আছে। আশা করি ভিডিওটি ভালো লাগবে, কারণ এত সুন্দর একটি গাছের সারি রাস্তার দুপাশ দিয়ে। এদিকে দেখতে পাচ্ছেন আর শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত, কোনো বাড়িঘর নেই। অনেক দূর দূরান্তে যে একটা বাড়ি চোখে পড়ে। এখানকার রাস্তাগুলো অতটা ভালো না, একটু খারাপ। তো গাইস দেখেন এই যে একটি বিশাল একটি এলাকা দেখতে পাচ্ছেন, কোনো বাড়িঘর নাই, শুধু ধানের জমি। বাংলাদেশে নাকি এই গাইবান্ধার সবচেয়ে বেশি ধান হয় এবং এই ধানগুলা কাটার সাথে সাথে কিন্তু চলে যাবে বিভিন্ন মিলে। অনেক বড় একটি গ্রাম, শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত, কিন্তু কোনো বাড়িঘর চোখে পড়তেছে না। গ্রামের দৃশ্যগুলো কিন্তু অনেক সুন্দর। এই ধানগুলো কেটে কিন্তু আবার আলু চাষ করবে এরা, আলু চাষ করে আবার এই ধান বপন করবে।
এটা হচ্ছে গোবিন্দগঞ্জ উপজেলায় আছি আমরা এই মুহূর্তে। অসাধারণ একটি গ্রাম। তো গাইস, একটা বিষয় দেখে খুবই অবাক হলাম, এই গাইবান্ধার এই যে গোবিন্দগঞ্জ যে গ্রামগুলো আছে, এখানে প্রত্যেকটা রাস্তা কিন্তু পাকা, একদম পাকা রাস্তা, একটা রাস্তাও কিন্তু কাঁচা নেই। এই যে গ্রাম দেখতে পাচ্ছেন বাড়িঘর কিন্তু নাই, তারপরে কিন্তু প্রত্যেকটা রাস্তা পাকা। এখানে একদম কোনো রাস্তা কাঁচা নেই বলে চলে। এদের হয়তো মাটি আর পাড়াতে হয় না, সবসময় পাখির উপরেই চলে এরা। তো ধন্যবাদ, অনেক সুন্দর একটি গ্রাম দেখালাম। যদি ভিডিওটি ভালো লাগে সবাই ভিডিওটি শেয়ার করে দিন। ভালো থাকবে সকলে, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।